পাঁচ দিনের অনলাইন হেয়ার রিবন্ডিং ক্লাস। ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে এই ক্লাসটা করতে পারবেন। এই ক্লাসে রয়েছে product knowledge, theoretical knowledge, practical knowledge, problem solving এবং অনেক অনেক বেশি কোয়েশ্চেন অ্যান্সার। যারা আমার স্টুডেন্টরা ক্লাস করেছে তারা প্রত্যেকে বেশ ভালো করছে, তার অসংখ্য রিভিউ রয়েছে আমাদের ফেসবুক পেজে। কি ক্লায়েন্ট স্যালনে এসে বলে, আপু আমার হেয়ারটাকে একটু স্ট্রেট করে দাও, সুন্দর ঝলমলে এবং শাইনি করে দাও, ঠিক এমনটাই। কিন্তু যখন আপনি সার্ভিসটা শেষ করলেন, সার্ভিস শেষ করার পরে ক্লায়েন্টের কমপ্লেন চলে আসে, আপু আমার হেয়ারটা ফুললি স্ট্রেট হয় নাই, হেয়ারটা ভেঙে পড়ছে, হেয়ার ফল বেড়ে গেছে, পার্ম হয়ে যাচ্ছে কিংবা ফুলে গেছে, কি করলেন? কি টেনশন হয়? এতে করে কি হয় জানেন? এতে করে আপনার ক্লায়েন্টের সাথে আপনার রেপুটেশন নষ্ট হয়, আপনার উপর তার ট্রাস্ট নষ্ট হয়। আপনি একজন বিউটিশিয়ান, আপনার কাজ হচ্ছে আপনার প্রফেশনকে প্রপারলি প্রফেশনাল ভাবে প্রেজেন্ট করে নিজের উপর, আপনার কাজের উপর সকলের আস্থা এবং বিশ্বাস অর্জন করা। আর তাই আপনাদের এই সকল সমস্যার সমাধানের জন্য আমি নিয়ে এসেছি আমাদের পাঁচ দিনের অনলাইন হেয়ার রিবন্ডিং ক্লাস। তার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আপনার ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে এই ক্লাসটা করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লাসে রয়েছে product knowledge, theoretical knowledge, practical knowledge, problem solving এবং অনেক অনেক বেশি কোয়েশ্চেন অ্যান্সার। গত ব্যাচগুলোতে যারা আমার স্টুডেন্টরা ক্লাস করেছে তারা প্রত্যেকে বেশ ভালো করছে, তার অসংখ্য রিভিউ রয়েছে আমাদের ফেসবুক পেজে। তাই যারা বলবো যে আপনারা এপ্রিলের ব্যাচ মিস করেছেন তারা কোনোভাবেই আমাদের মে মাসের ব্যাচ মিস করবেন না, কেননা আপনি মিস করলে আপনি পিছিয়ে যাবেন। তাই নিজেকে আরো কয়েক ধাপ এগিয়ে নেওয়ার জন্য, নিজের সেলফ কনফিডেন্ট বুস্ট করার জন্য আজই রেজিস্ট্রেশন করুন আমাদের এই কোর্সগুলোতে। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্যাচে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের কাজকে, নিজের প্রফেশনালিজমকে আরো বেশি বুস্ট আপ করেন। All the best.